ইস্তিগফার, তাই না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে সুস্থ রেখেছেন, এই জন্য আবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের অতীব পরিচিত একটা বিষয় হলো সায়য়িদুল ইস্তিগফার, যা অনেকের মুখস্থ আছে, কারো মুখস্থ নেই। সবাইকে মুখস্থ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আর আমরাও চেষ্টা চালাবো ইনশাআল্লাহ যাতে সবাই শিখতে পারে, সেভাবে আস্তে আস্তে বলা এবং খণ্ড আকারে বলা যাতে মুখস্থ হয়। আমরা এখানে কয়েকটি শব্দ লিখেছি, একটা হলো আল্লাহুম্মা, একটা হলো আংতা, আর একটা হলো রব্বি, আর লা ইলাহা একটা ইল্লা আংতা খালাকতানি। 1, 2, 3, 4, 5, 6, 7টা আমরা শব্দ লিখেছি। এটা কয়েকবার আবৃত্তি করব, সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অন্য অন্য পর্বের মতো আমরা সব দোয়াগুলো আস্তে আস্তে মুখস্থ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ছোট্ট ক্ষুদ্র চেষ্টা প্রচেষ্টাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমরা বলি আর আপনারা একসাথে সাথে বলার চেষ্টা করবেন। আল্লাহুম্মা
আল্লাহুম্মা আনতা রব্বি
আনতা রব্বি আল্লাহুম্মা
আল্লাহুম্মা
আনতা রব্বি
আনতা রব্বি
লা ইলাহা
লা ইলাহা
ইল্লা আনতা
ইল্লা আনতা
খালাকতানি
খালাকতানি।
আল্লাহুম্মা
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 আল্লাহুম্মা আনতা রব্বি
আনতা রব্বি আনতা রব্বি
আনতা রব্বি
লা ইলাহা
লা ইলাহা
ইল্লা আনতা
ইল্লা আনতা
খালাকতানি।
খালাকতানি। একসাথে।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা, তিন আলিফ টান দেবেন।
রব্বি আনতা খালাকতানি।
লা তিন আলিফ পরিমাণ টান দেবেন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লা আনতা আন্না আনতা খালাকতানি।
ইল্লা আনতা লা আনতা খালাকতানি।
আমরা এই সায়য়িদুল ইস্তিগফার সম্পূর্ণ মুখস্থ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে মুখস্থ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এভাবে সামনেও ভিডিও চলবে ইনশাআল্লাহ।